সবজি কাটা হয়ে গেছে? কি কি করলে? বাঁধাকপি
কাটলাম, আলু কাটলাম, পটল কাটলাম, বেগুন কাটলাম ভাজার জন্য, উচ্ছে ভাজার জন্য আমার একটু সিম আলু ভাতে দেবো আমার জন্য, তোর জন্য মাছের ঝোল, বাঁধাকপি, বেগুন ভাজা, পটল ভাজা, তোর সব
সব ভাজা। কালকে বাঁধাকপিও ভাজা হবে। বাঁধাকপিটা ঝিরিঝিরি কেটেছে, কি সুন্দর করে কেটেছে দেখো বন্ধুরা, আমার বন্ধুরা, আমার মা।
মাছের ঝোল।
সবজি কাটা প্রায় হয়েই গেছে। বাঁধাকপিটা একটু দেখাও কাটাটা, কি সুন্দর ঝিরিঝিরি করে কেটেছে। এই দেখো পুরো ঝিরিঝিরি করে কেটেছে বাঁধাকপিটা, ধোয়া হয়ে গেছে কাটা।
দেখুন ধোয়া হয়ে গেছে,
আর আলু, এর সাথে আলুটা চিংড়ি দিয়ে করবে। আলুটা ভাজা দেখাও, আলুটা এইভাবে আলুটা কেটেছে, এই যে দেখো ত্রিকোণ আকারে আলুটা কেটেছে।
আলুটা যে কেটে রেখে
কাটা মায়ের কমপ্লিট, সেটা আমি আর দেখাইনি। এটা চিংড়ি মাছ দিয়ে করবে, আর ওগুলো সব ভাজা টাজা তরকারি করবে, আর একটা মাছের তরকারি করবে। এখন সব গোছাচ্ছে। সবজি আনাজ চোকলাগুলো এবার এক সাইডে ফেলে দেবে বাইরে গিয়ে। আনাজ কাটা কমপ্লিট মায়ের। আর আমি গেছিলাম বাজারে, এই যে বাজারের ব্যাগ, দুই ব্যাগ ভর্তি মাল দোকানের, এই যে দোকানের
দাঁড়া নামাই তখন বলবো।
মাল, আর এক ভর্তি। আর ডিম লাইট বিস্কুটটা টেবিলে উঠিয়ে রেখেছে মা, টেবিলে উঠিয়ে রেখেছে। এগুলো মাল এখনো নামায়নি মা, সবজিটা কমপ্লিট করার পর তারপরে ঢুকে যায়, না হলে প্লাস্টিকটা না হলে ঠান্ডা হয়। পর্দা দিও না বাবা, দেখো দোকান না চালাতে দোকানের মধ্যে পর্দা দিয়ে দিচ্ছে।
অল্প একটু খোলা থাক।
দোকানে পর্দা দিয়ে দিল, দেখো ঠান্ডার জন্য কি অবস্থা, অদ্ভুত।
কি করবো,
ঠান্ডা আসছে, কি করবে ঘরের মধ্যে। এদিকে লেস নিয়ে এসেছি, নীল লেস কেউ করে, আর মা ব্যাগ থেকে সব নামাচ্ছে মালপত্রগুলো, দোকানের যত মালপত্র। তোমার প্রজাপতি বিস্কুট আনায়। আর পেছনটা যদি দেখাও তাহলে আমি দেখাবো কি করে, আশ্চর্য।
তুই কিনছিস?
ওই যে 5 স্টার আছে, পার্ক আছে, মাঞ্চ আছে, এর মধ্যে সব।
ও ভালো হয়েছে।
এই যে সব খুললে না, খুলতেও কি জানো না নাকি সেটাও দেখাতে হবে?
এই নে দেখা সব,
এই যে মাঞ্চ আছে, পার্ক আছে, 5 স্টার আছে, এগুলো আনা হয়েছে।
এই যে স্টিক আছে,
আর স্টিক আনা হয়েছে। এই যে ভূমি বলছিল যে চকলেটটা আনার জন্য, স্ট্রবেরি বিস্কুট পেয়েছি, স্টিকটা স্ট্রবেরি চকলেট পেলে নিয়ে আসো বললো। আর দুটো গোল্ড ফ্লেক নিয়ে এসেছি, দুটো পয়সা।
খুব ভালো করেছো বাবা।
ওই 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 যে কৌটোটা খালি হয়েছে ওইখানে ওই রাখো।
হ্যাঁ রাখবো বলেই তো বললাম তোকে।
আর ইঁদুরে খুব জ্বালাতন অত্যাচার করছে সারা রাত আমাদের, সব খেয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে, কি যত্ন করে সব কৌটো কৌটো, কত আর কৌটো ব্যবস্থা করবো, ভরে ভরে সব রাখতে হয়। পোস্ত এক প্যাকেট পুরো খেয়ে নিয়েছে, পোস্তর কত দাম বলো বন্ধুরা, খুব অত্যাচার করছে ইঁদুর দিয়ে।
রাখি, হ্যাঁ
ছিঁড়ে রাখবে? চিড়েই রাখো তাহলে।
সুবিধা হবে বসতে। সে একটা নোক দুটো নোক নেবে তো লোকে।
দুটো পোস্তর যা দাম তা তো নেবেই, একটাই তো কিছু হয় না, প্যাকেটে যেইটুকুনি আছে দুটো করেই নেবে 10 টাকা দিয়ে।
পিপি খাগিয়ে করে।
ইপ্পি 2 ডজন এনেছি, ইপ্পিটা শেষ হয়ে যাচ্ছে দেখছো না, এখন ইপ্পিটা আনছি, সব ইপ্পি নিচ্ছে এখন, কখন কোন সময় কি নেয়। টোস্ট বিস্কুট আছে, এলাচি টোস্ট, খুব ভালো এই টোস্টটা, আর নিচে অরিও, আর একটা 10-এর বিড়ি, আর এখানে স্টিক চাউমিনগুলো, স্টিক চাউমিন।
তাহলে এত কিছু এনেছে, বলে কি পয়সা শেষ, পয়সা শেষ হবে না।
আর এই চানাচুরটা এনেছি এবার, দেখুন ঝাল চানাচুর, কাজু কিশমিশ চানাচুর,
মিষ্টি আছে
এই চানাচুরটা। দেখবে আগুন ঝালটা নিয়ে আসি, এবার চেঞ্জ করলাম চানাচুরটা, এবার আগুন ঝাল। ওই যে 1 কেজি মুড়ি, আমাদের খুব মুড়ি খেতে ভালো লাগে। আর এই যে এই হলো প্রজাপতি বিস্কুট, প্রজাপতি বিস্কুট এই যে।
এই যে প্রজাপতি বিস্কুট, এগুলো 2 টাকা করে সেলিনা বিক্রি করে 2 টাকা করে।
হ্যাঁ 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 2 টাকা করে। ওই নিমকিগুলো 2 টাকা করে। তুমি আনলে আনতে পারো, নিয়ে যেতে পারো তো, তুমি তো নাও না।
নিয়ে যাবো কালকে একটা
হ্যাঁ নিয়ে যাও, বিক্রি হবে যেতটুক ততটুক দেবে, আর না হলে আমরা তো আছি, তো ফেলনার জিনিস না, খাওয়ারই জিনিস, খেয়ে নেবো।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
লুজ যে নেবে নেবে, আর যে নেবে না আমরা খেয়ে নেবো।
ঠিক আছে।
গাডার পেঁচিয়ে রাখবে তাহলেই তো হয়ে যায়, সবাই তো এইভাবেই বিক্রি করে।
সেলিনা তো খোলার খাবারের ইয়ে আছে, চায়ের দোকান যেহেতু, ওই কারণে ওর হয়ে যায়।
মা সব এখন ব্যাগ থেকে বার করে সব গুছিয়ে গুছিয়ে রাখছে। টোস্ট ছিল না তো, টোস্ট ছিল না তো, ওইখানে 4টে নিয়ে চলে আসলাম টোস্ট।
হ্যাঁ ছিল, বললাম না 3টে না 4টে ছিল। এগুলি আগে, এগুলো থাকো, ওগুলো খুব ভালো চলছে।
এগুলো সাতের ম্যাগি, সাতের ম্যাগি কৌটোয় ঢুকিয়ে রাখো নাকি শেষ হয়ে গেছে?
হ্যাঁ এইখানে দেখাবো,
অরেঞ্জ ক্রিম বিস্কুট আছে, এখন সবই আছে বিস্কুট মোটামুটি।
এই যে 4-5টা দানা খাই,
বাবা, হোমিওপ্যাথি মা এখন ওষুধ খাচ্ছে। মার একটা হাতে কি একটা ফুলে উঠেছে, ওই কারণে একটা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। মার এত ঠান্ডা লেগে গেছে, সোয়েটার পরেছে, সোয়েটারটা পরার পর একটা চাদর দিয়েছে, মাথায় টুপি, আর কত কিছু পরবে জানি না, আরও কত কিছু পরবে দেখি, দেখা যাক। এত পায়ে মোজা সব এত কিছু পরে রয়েছে, এত এত ঠান্ডা লেগেছে।
টাক পড়েছি।